Quizmunks-এ স্বাগতম। দেখা যাক আপনি সাধারণ ভারতীয় পাখি নিয়ে এই বাহান্ন প্রশ্নে কেমন করেন। আরও কুইজের জন্য সাবস্ক্রাইব করুন। কোন জাতীয় পাখি বৃষ্টিতে নাচতে ভালোবাসে? ময়ূর, কবুতর বা কাক? ময়ূর, দারুণ। কোন পাখি কাকের বাসায় ডিম পাড়ে? কোয়েল ডট, ময়না ডট বা চড়ুই? কোয়েল, বাহ। কোন পাখি তার শক্তিশালী ঠোঁট দিয়ে গাছের কাণ্ড ঠুকরায়? কাঠঠোকরা, কবুতর বা তোতা? হ্যাঁ, এটা ছিল কাঠঠোকরা। কোন ছোট পাখি তার বাসা বানাতে পাতা সেলাই করে? দর্জি পাখি, সানবার্ড বা বুলবুল? আর উত্তরটা হল দর্জি পাখি। কোন পাখি তার মাথা প্রায় সম্পূর্ণ ঘোরাতে পারে? পেঁচা, ঈগল বা সারস? পেঁচা, একদম। কোন রঙিন পাখি মাছ ধরতে দ্রুত ডুব দেয়? মাছরাঙা, কবুতর বা তোতা? মাছরাঙা, এটাই। কোন বড় পাখি বনে থাকে এবং তার বাসা সিল করে? হর্নবিল, শকুন বা উটপাখি? হর্নবিল পেয়েছ। কোন চতুর পাখি কা কাশব্দ করে? কাক, চড়ুই বা ময়না? কাক, অসাধারণ। কোন ছোট পাখি হামিংবার্ডের মতো মধুপান করে? সানবার্ড, বুলবুল বা কবুতর? সানবার্ড, ঠিক।
কোন সাধারণ পাখি শান্তির প্রতীক? কবুতর, ঈগল বা কোয়েল। কবুতর, ঠিক। কোন বড় পাখি মৃত প্রাণী খেয়ে প্রকৃতি পরিষ্কার করে? শকুন, তোতা বা ময়ূর। শকুন, সঠিক। কোন বাদামি পাখি প্রায়শই জোড়ায় জোড়ায় ঘাসের উপর হাঁটে? ময়না, পেঁচা বা মাছরাঙা। ময়না, একদম। কোন সবুজ পাখি প্রায়শই মানুষের কথা অনুকরণ করতে পারে? তোতা, বুলবুল বা চড়ুই। এটা হল তোতা। কোন পাখি একটি চালাক ঝুলন্ত বাসা তৈরি করে? বাবুই, কবুতর বা কাক। এটা হল বাবুই। কোন উজ্জ্বল নীল পাখি আকাশে ভেলকি দেখায়? নীলকণ্ঠ, চড়ুই বা ঘুঘু। আর উত্তরটা হল নীলকণ্ঠ। কোন পাখির মাথায় একটি সুন্দর মুকুট থাকে? হুদহুদ, ময়না বা বুলবুলি। হুদহুদ, বাহ! কোন কালো পাখি চালাকি করে অন্যের ডাক নকল করে? ফিঙে, কবুতর বা পেঁচা। ফিঙে, পেঁচো। কোন রঙিন পাখি পুক পুক শব্দ করে? বসন্ত বৌরি, কোয়েল বা টিয়া। উত্তর বসন্ত বৌরি। ভারতের সবচেয়ে লম্বা উড়ন্ত পাখি কোনটি? সারস, ঈগল বা বক। এবং এটা ছিল সারস।
কোন ঝুঁটিওয়ালা পাখি মিষ্টি গান গাইতে ভালোবাসে? বুলবুলি, চড়ুই বা কাক? বুলবুলি, অসাধারণ। কোন সাদা পাখি জলে লম্বা পায়ে হাঁটে? বক, হাঁস বা কবুতর? বক, বা। কোন ছোট পাখির লালচে কমলা রঙের নিচের অংশ আছে? রবিন, চড়ুই বা ময়না? রবিন, খুব ভালো। কোন গোলাপি পাখি তার মাথা উল্টো করে খায়? ফ্লেমিঙ্গো ডট হাঁস বা রাজহাঁস? এটা হল ফ্লেমিঙ্গো। কোন শহরের পাখি বার্তা পাঠাতে ব্যবহৃত হতো? কবুতর, চড়ুই বা চিল? এটা হল কবুতর। কোন শিকারী পাখি উঁচুতে ওড়ে এবং নিঃশব্দে চক্রাকারে ঘোরে? চিল, পেঁচা বা টিয়া? উত্তর চিল। কোন সাধারণ পাখি নরম কুকু রুশব্দ করে? ঘুঘু, চড়ুই বা বুলবুলি? হ্যাঁ, এটা ছিল ঘুঘু। কোন কালো পাখি অন্য পাখিদের পাহারা দিতে সাহায্য করে? ফিঙে, কাক বা শালিক? ফিঙে, এটাই। কোন রঙিন পাখি নির্ভয় গুঞ্জন করা মৌমাছি শিকার করে? মৌমাছিখোর, মাছরাঙা বা বুলবুল? এবং এটা ছিল মৌমাছিখোর। কোন পাখি did you do ইটের মতো জোরে আওয়াজ করে? ল্যাপউইং, শালিক বা ঘুঘু? উত্তর ল্যাপউইং।
কোন ছোট পেঁচা কখনো কখনো দিনের বেলায় শিকার করে? পেঁচাচি, পেঁচা বা টিয়া? পেঁচাচি, ঠিক। কোনো বড় পাখি মূলত মাটিতে হাঁটে, বেশি ওড়ে না। কোকিল, বট, ময়ূর বা সারস? অনুমান করতে পেরেছিলেন, এটা কোকিল। কোন ছোট পাখি ফুলকে নতুন বীজ তৈরি করতে সাহায্য করে? সানবার্ড, চড়ুই বা মৌমাছি খোর? উত্তর সানবার্ড। কোন ছোট পাখি প্রায়শই আমাদের বাড়ির ভিতরে বাসা বাঁধে? চড়ুই, কবুতর বা শালিক? অনুমান করতে পেরেছিলেন, এটা চড়ুই। কোন মাছরাঙা জল থেকে দূরে টিকটিকি খায়? মাছরাঙা, ফিঙে বা কাক? মাছরাঙা, পেয়েছ। কোন লালচে বাদামি চিলকি উই ই শব্দ করে? চিল, বাজপাখি বা ঈগল? উত্তরটি হল চিল। কোন কালো সাদা পাখি সকালে জোরে গান গায়? দোয়েল, চড়ুই বা বুলবুল? হ্যাঁ, এটা ছিল দোয়েল। কোন বড় কালো পাখি গভীর উপ উপশব্দ করে? কোকিল, কাক বা পেঁচা? উত্তরটি হল কোকিল। কোন বাদামি শহরের পাখি প্রায়শই বড় দলে জড়ো হয়? শালিক, কবুতর বা চড়ুই? এটা হল শালিক। কোন পাখির দৃষ্টিশক্তি এত অসাধারণ যে সে উপর থেকে শিকার দেখতে পায়? ঈগল, কবুতর বা হাঁস? ঈগল, খুব ভালো।
কোন ছোট পাখি অনবরত তার লেজ নাড়ে? চড়ুই, খাঞ্জন বা বুলবুলি? আর উত্তরটা হল খাঞ্জন। কোন চালাক পাখি গাছ থেকে মাথা নিচের দিকে করে নামে? কাঠঠোকরা, নাথ্যাচ ডট বা টিয়া? নাথ্যাচ ডট পেয়েছ। কোন কোলাহলপূর্ণ পাখির দলকে সাত বন বলা হয়? শালিক, টিয়া বা ব্যাবলার? ব্যাবলার, চমৎকার। কোন কোকিল পাখির ডাক ব্রেন ফিভারের মতো শোনায়? কোকিল, হক কোকিল বা পাইড কোকিল? হক কোকিল সঠিক। কোন কালো সাদা পাখি ডুব দেওয়ার আগে বাতাসে ভেসে থাকে? বক কিংফিশার বা পাইড কিংফিশার? পাইড কিংফিশার এটাই। কোন ড্রোঙ্গ পাখির লেজের পালক র্যাকেটের মতো হয়? কালো ড্রোঙ্গো ডট, ছাইরঙা ড্রোঙ্গো ডট বা র্যাকেট লেজ ড্রোঙ্গো? র্যাকেট লেজ ড্রোঙ্গো ডট পেয়েছ। আপনার স্কোর কত নিচে জানান, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।